নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। এবার শুরুতেই নজর রাখতে হচ্ছে আরও এক বাংলাদেশি গ্রেফতার শিলিগুড়ি থেকে। ভুটানের ট্রাকের তলায় বসে Bangladesh থেকে ভারতে প্রবেশ করছিল, অবৈধভাবে প্রবেশ করছিল সেই যুবক। দেখাচ্ছি আপনাদেরকে সেই যুবকের ছবি। ট্রাকের নিচে বসা অবস্থায় আটক করে তাকে বিএসএফ। ফুলবাড়ি ভারত Bangladesh সীমান্তে বিএসএফ আটক করে ওই যুবককে। ধৃত জীবন রায় Bangladesh রংপুরের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ধৃত ওই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ট্রাক চালককেও গ্রেফতার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি যেখানে ভুটানের ট্রাকের তলায় বসে Bangladesh থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ করছিল জীবন রায় নামে সেই রংপুরের বাসিন্দা। আপনাদেরকে সেই ছবিটি দেখাচ্ছি যেখানে ভুটানের ট্রাকের তলায় বসে Bangladesh থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল সেই যুবক এবং সেই সময় হাতে নাতে বিএসএফ এর হাতে ধরা পড়ে সেই যুবক। শিলিগুড়িতে গ্রেফতার আরো এক বাংলাদেশি। ভুটানের ট্রাকের তলায় বসে Bangladesh থেকে ভারতে প্রবেশ করছিল ওই যুবক। ট্রাকের নিচে বসা অবস্থায় আটক করে বিএসএফ। ফুলবাড়ি ভারত Bangladesh সীমান্তে বিএসএফ আটক করে ওই যুবককে। ধৃত জীবন রায় Bangladesh এর রংপুরের বাসিন্দা। বিএসএফ ওই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। ট্রাক চালককেও গ্রেফতার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ট্রাকের নিচে বসা অবস্থায় আটক করে বিএসএফ। Bangladesh থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ করছিল ওই যুবক বলে অভিযোগ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি লক্ষণশীল। লক্ষণ, অবৈধভাবে Bangladesh থেকে ভারতে প্রবেশের সময় বিএসএফ এর হাতে আটক হয় এই যুবক। কি উদ্দেশ্য ছিল তার, কিভাবে তাকে আটক করা হলো, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিত জানতে চাইবো লক্ষণ।
দেখো, এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন যে ভারত Bangladesh সীমান্ত আছে ফুলবাড়ি এলাকায়। গতকাল ভুটানের একটি গাড়ি, সেই পাথর বোঝাই গাড়ি Bangladesh এ গেছিল। সেই Bangladesh থেকে ফেরার সময় এক যুবক সেই গাড়ির তলায় বসে সেই সীমান্ত পার হয়। বিএসএফ যখন চেকিং করে, সেই তল্লাশি চালায়, তখন চেকিং করার সময় দেখে যে এক যুবক সেই গাড়ির তলায় বসে আছে এবং সঙ্গে সঙ্গে তাকে আটক করে বিএসএফ এবং তাকে সারাদিন জিজ্ঞাসাবাদ করে পরবর্তীকালে তাকে নিউ জলপাইগুড়ি থানার হাতে তুলে দেওয়া হয়। এবং কি কারণে এই যুবক এইভাবে মানে ট্রাকের তলায় চেপে সীমান্ত পারাপার করছিল, সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে। এই ঘটনায় সেই যুবকের পাশাপাশি যে ট্রাকে করে এই যুবক সীমান্ত পারাপার করছিলেন সেই ট্রাক চালককে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ভুটানের গাড়িতে এই ঘটনা। পরবর্তীকালে নিউ জলপাইগুড়ি থানাতে পুলিশ তুলে দিলে আর দ্রুত দুজনকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।